কেমন আছে?
বলে এক নয়শো থেকে একচল্লিশশো বাজার, একচল্লিশ।
নয়শো থেকে একচল্লিশশো বাজার।
হ্যাঁ, কারণ আমদানি।
এটা কারণ কি এত বেশি দামে দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পাটটা। আমি যেই দামটা বলবো আপনারা হয়তো অবাক হতে পারেন। এই ব্ল্যাক ডায়মন্ড পাট আমার চোখ কিন্তু কালো লাগছে, সেই জন্য আমি ব্ল্যাক ডায়মন্ড বলতেছি। ভাই রাগ করবেন না কেউ, কোনো কৃষক ভাই। তো কালোর কারণে কিন্তু আমি ব্ল্যাক ডায়মন্ড বলেছি। তো যাই হোক, এটা উনচল্লিশশো টাকা। আফসোস, আমি কিন্তু রাস্তাঘাটে পাট দেখতে পাচ্ছি না। মানে পাট যখন আসতেছে বাজারে তখন দ্রুত পাট বিক্রি হয়ে যাচ্ছে, এত দ্রুত পাট বিক্রি হয়ে যাচ্ছে যেটা অভাবনীয়। এত দ্রুত পাট বিক্রি হয়ে যাচ্ছে চাঁচকৈড় বাজারে যা অভাবনীয়। তো আশা করছি আজকের পাটের বাজার যেটা শোনা কথা যে চার হাজার উপরে বা চার হাজার যাচ্ছে। তো এখন আমরা দেখি ব্যবসায়িক এবং যদি আমরা কৃষককে খুঁজে পাই তাদের সাথে কথা বলে দেখব যে সর্বোচ্চ দামটা কী দাম যাচ্ছে এবং সর্বনিম্ন কী দাম যাচ্ছে সেটা। এবং অন্যান্য অঞ্চলে আমরা বিভিন্ন জায়গায় তথ্য পেয়েছি পাটের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, কোয়ালিটি ভেদে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। পাট বিভিন্ন পাটের দাম আছে বা বিভিন্ন কোয়ালিটি আছে, সেই ক্ষেত্রে পাটের দামটা বৃদ্ধি পায়। তো যাই হোক, এখন বাজারটা যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তবে সরকার যদি রপ্তানিটা বাড়িয়ে দেয় তাহলে মনে হয় যে সকল ব্যবসায়িক পাটগুলা রেখেছে, অল্প কিছু কিনে রেখেছে, তাদের হয়তো কিছুটা প্রফিট হবে আশা করা যায়, এবং কৃষকেরা ভালো একটা দাম পাবে। তো চলুন যাওয়া যাক, আমরা কৃষক ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম ভাই, আপনার চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি সবাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি চাঁচকৈড় হাট ছেড়ছেন নাকি ভাই?
না ভাই, চাষ করার ছাড়ি নাই ভাই, কালকে আসতে লেট হয়েছিল ভাই।
আমি তো দেখতেছি আপনার নামে, আপনার নামে মামলা করা লাগবে।
শুনলাম যে হচ্ছে আপনার, আমি না আসার আগে পাট খাই ফেলছেন সব,
আজকে তো চার হাজার পঞ্চাশ, চার হাজার পাট নাম হলে আটত্রিশশো পঞ্চাশ, উনচল্লিশশো।
মানে খালি পয়াকাট যদি থাকে তাহলে আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ওই দেখো আমার চাচা ডাকতেছে, ওই দেখে
এক মিনিট, আচ্ছা কত তাহলে? চার হাজার পঞ্চাশ।
আজ পঞ্চাশ পঞ্চাশ গেছে চার হাজার পঞ্চাশ। ও ভাই কি শুনেন,
বলেন কি রে ভাই, কত গতকাল কেমন গেছিল?
কালকে ওরম গেছে, কালকে ওরম বাজার গেছে।
ওরম গেছে।
কাল তো জন্য আপনাকে পাইলাম না, দেখুন না ভাই, ভাই কয় ও আমার চাচার কাছে।
আমার বন্ধুরা আসছিলাম, আসতে পারি নাই। কি কি কেনা কি হয়েছে, কেনা কি হয়েছে?
না ভাই, আমরা বেড়াতে আইছিলাম।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইরকম দৃশ্য দেখবো আশা করি নাই,
না, পাট কিছু আমদানি হয়েছিল, চলে গেছে। আপনি আইসেন একটু লেটে, বাজার বেশি, পাট নাম হলে উনচল্লিশ।
লেটে আসছি ঘুম থেকে উঠতে। পাট শব্দ থাকলে উনচল্লিশশো আজকের বাজার অনুযায়ী।
আজকে বাজার বেশি।
আর পাট ভালো পাট হলে কত নিচ্ছেন আজকে তাই বলেন?
ভালো পাট চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ পর্যন্ত। এটা কি কৃষক পাট আনছেই কম না দাম বাড়ার কারণেই হচ্ছে?
পাট একটা সিন্ডিকেট সিন্ডিকেট ভাব হয়ে গেছে,
হ্যাঁ, আমি কিন্তু কালকে একটা ইয়ে দিয়েছি সিন্ডিকেট। এবং বশির সাহেবের কি কোনো খবর টবর আছে নাকি?
মানে এখন এখন আর বসে সাহেব নাই, এখন কৃষক সিন্ডিকেট হয়, কৃষক আর স্টকার সিন্ডিকেট।
এখন কৃষক সিন্ডিকেট শুরু করছে। গতকাল কেমন পাট আমদানি ছিল আমাদের চাঁচকৈড় বাজারে?
কালকে তা তো হাজার তিনেক মন।
হাজার তিনেক মণ। সে তুলনায় আজকে কিচ্ছু আসে নাই।
আজকে কত, চার পাঁচশো।
প্রিয় দর্শক, যেই বাজারে আমরা শত শত মণ পাট দেখেছি, হ্যাঁ আজকে দেখা যাক কি হয়। আমরা বিশেষ করে ব্যবসায়িকের সাথে আমরা কথা বলবো। সামনে যাচ্ছি, হাজির সাহেব দুজনকে পেয়েছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সময় দেওয়াই লাগবে।
সময় দিতে পারবে আজকে হলে এক নয়শো থেকে একচল্লিশশো বাজার।
কেমন আছেন? নয়শো থেকে একচল্লিশশো বাজার, এটা কারণ কি এত বেশি দামে?
একচল্লিশ, হ্যাঁ, কারণ আমদানি নাই পাটের।
এই জন্য বেশি দামে কিনতেছেন,
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ উনচল্লিশশো টাকা আমরা মিল শার্ট কিনতেছি, মানে পাট হইলে তার দাম উনচল্লিশশো।
মানে পাট শব্দ থাকলেই।
হ্যাঁ, পাট হইলে উনচল্লিশশো।
তো বসি সাহেবের খবর টবর জানা আছে নাকি?
বসির সাহেবের নামাতে পারলে পাট তো পাঁচ হাজার হয়ে গেল।
কিন্তু বসি সাহেব না মানে তো আমরা কোনো লক্ষণই পাচ্ছি না।
না হবিনি, একটু দেরি করেন, সামনে অবস্থান কোন অবস্থার জন্য হয় হয় হয়
একটা ভালো কিছু আমরা দেখতে পাবো তাহলে। আরে যে মিল মালিক বা সেপারের কোনো খবর টবর জানা আছে নাকি?
না না, ওরা পাড়া পুঁজির পর থেকে ডাইরেক্ট কেনাকাটা আবার চালু করবে।
তার মানে পূজার পর মনে হচ্ছে যে একটা ধামাকা কিছু দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আরো পাঁচশো টাকা বাইরে যাবে।
দেখা দো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক, খুব সুন্দর কথা বলছেন। কোথায় যাচ্ছেন তাহলে?
ওই একটা পাট কিনতে যাচ্ছি, আসেন।
আচ্ছা তাহলে আমিও যাবো তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
পাট না আসতেই বলে কারাকারি মারামারি করতে, তাহলে কথাটা কি?
পাটের আমদানিও কম আর খুব কারাকারি মারামারি হচ্ছে বাজারের অবস্থা।
কারাকারি মানের মতন। পাট শুনতেছি, পাট শব্দ থাকলে উনচল্লিশশো টাকা, সাড়ে আটত্রিশশো টাকা।
হ্যাঁ
ভালোটা কত? একচল্লিশ, উনচল্লিশ, চার হাজার কি গেছে বাজারে?
হ্যাঁ, চার হাজার বাজার গেছে,
চার হাজার বাজারে গেছে না?
চার হাজারের দশ বিশ টাকা উপরেও গেছে।
বিশ। তাহলে সামনে কি দেখতে পাচ্ছেন বা ভালো কিছু দেখতে পাচ্ছেন আরো? পূজার পরে শুনতেছি একটা ধামাকা হতে পারে।
না, পূজার পরে অবস্থা না অতটা ভালো পাওয়া যাবে না।
অন্যান্য বাংলাদেশের অন্যান্য জেলায় বা ফরিদপুর বা অন্যান্য জায়গার কি কোনো ভালো খবর টবর আছে নাকি জানা?
না, অন্যান্য দিক বাজার মোটামুটি একটু থামা অবস্থা।
থামা অবস্থা আছে না? তবে ফরিদপুর তো সবসময় বেশি যায় তুলনামূলক। আমাদের এখানে চার হাজার গেল মানে ওর তেতাল্লিশশো যাচ্ছে।
ওরা ওরা ওইখানে যেরকম একটা জিনিস, আমাদের চাষ করে চাউল যদি দুই হাজার টাকা মন হয়, কুষ্টিয়ার চাউল হয় বাইশশো টাকা মন। ওরকম পাট এখানে যদি চার হাজার হয়, ওইখানে বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো হবে, মানে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা সবসময়।
সবসময় বৃদ্ধি থাকবে এটা ফরিদপুরের।
হ্যাঁ, বৃদ্ধি থাকে। হ্যাঁ, এটা মাঝেরও ওরকম কম বেশি আছে।
ওদের পাটটা কি ওদের পাটটা কি পরিষ্কার পরিচ্ছন্ন?
হ্যাঁ, ভালো হয়, সুন্দর হয়।
ও এই কারণে ওদের,
ওদের পাটের মানটা ভালো, একদম বাংলাদেশের মধ্যে ফরিদপুরের পাটটা সর্বশ্রেষ্ঠ, মান ভালো। অনেক খারাপও আছে, কিন্তু ভালোটা মানে ভালো।
এই কারণ। হ্যাঁ খারাপ তো আছে কিন্তু মানে ভালো। ও আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম। কে রে বা বেচছেন? কত কত? আটত্রিশশো না? মিল শার্ট পাট, তারপর আটত্রিশশো। ও এখনো হয় নাই।
হয়নি, কতই আছে মধ্যে
প্রিয় দর্শক, দেখি একটা কৃষক নিয়েই আসছে। এটা হচ্ছে, এটা কি পাট? এসে পাট না?
মিল
ও ভালোই আছে না?
না, ভালোই মোটামুটি আছে, মোটামুটি পাট মিন শার্ট মেলে মেলে হয়, মেলে এইসব মেলে চলে।
মোটামুটি আছে। মেল শার্ট না? মেল শার্ট মেল মানে মোটামুটি। ও এসে মানে আর আছে নিম্ন।
হ্যাঁ হ্যাঁ, এরকম খড়ি খড়ি লাফি লাফি থাকবে, ওই মালটা হচ্ছে
হ্যাঁ, খড়ি খড়ি থাকে, বুঝতে পারছি।
এই যে এইসব, এই যে গেথায়, এই যে গেথায় উত্তরে, বুঝছেন, ওইটা
এটা মেন সাইজ।
হুম, বুঝতে পারছি।
কয়েছিল। আপনি বাড়ি কোন?
আমার এটা এটা কি দাম বলছে ভাই তাহলে রাস্তা? বড় ভাই, বড় ভাই দাম বলছে কি
দাম একজন বললো সাড়ে সাড়ে আটশো টাকা বললো, না আটত্রিশশো টাকা তাই।
কত? সাড়ে আটশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, মিলশার্ট পাট তারপরে কিন্তু আটত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। আর ভালো মানের পাট কিন্তু আমরা শুনেছি চার হাজার পঞ্চাশ বা কেউ বলেছে কিন্তু একচল্লিশশো টাকা পর্যন্ত বাজারে গিয়েছে। তো আজকের বাজারটা কিন্তু খাবো খাবো মারামারি আজকের পাটের বাজারটা। তো দেখি ওখানে একটা পাট আবার আসছে, ওটা মিলশার্ট পাট, পাট দেখতে পাচ্ছি, এটাও মিলশার্ট পাট, কোয়ালিটিপূর্ণ পাট, চার হাজার চার হাজার পঞ্চাশ টাকা। বাবারে বাবা, কি দাম বললো আজকে এটা?
সাড়ে আটত্রিশশো।
বাহ, পাট হলে দেখি সাড়ে আটত্রিশশো টাকা, কাহিনী কি
কারাঘাটের সাইজ একটু পাটের বাজার টান বেশি টান।
বেশি টান লাগছে না? আচ্ছা দেখেন, দেখে যেটা পছন্দ হয় সেটা বিক্রি করে দেন। তবে যদি সাদা হইলো নি ভালো দাম পাওয়া গেল নি।
রসুন যে আমরা পাচ্ছি না।
না, রসুনে কিন্তু আর চার পাঁচশো টাকা বেশি, চার পাঁচশো টাকা বেশি বাজার। হ্যাঁ, মারামারি করে নিচ্ছে বাজার
কালকে বেশি আছিল।
ওখানে। আর হ্যাঁ, সালাম আলাইকুম বড় ভাই, কত বলছে আজকে এটা?
করছি খাই ভাই পাট উনচল্লিশ না?
উনচল্লিশ। হ্যাঁ।
উনচল্লিশশো বলছে, এখনো দেন নাই?
হ্যাঁ,
এই মিল শার্ট পাট উনচল্লিশশো বলছে। হাই হাই রে, শ্যাম্পু দিয়ে ধোয়া লাগবি, তারপর উনচল্লিশশো। প্রিয় দর্শক, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
নামা দেন, নামা দেন।
হ্যাঁ, একটা দিলেই হন, হুইল দিবেন, হুইল। প্রিয় দর্শক, আমার চোখের সামনে যে পাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পাটটা। আমি যেই দামটা বলবো আপনারা হয়তো অবাক হতে পারেন, এই ব্ল্যাক ডায়মন্ড পাট আমার চোখে কিন্তু কালো লাগছে, সেই জন্য আমি ব্ল্যাক ডায়মন্ড বলতেছি। ভাই রাগ করবেন না কেউ, কোনো কৃষক ভাই, তো কালোর কারণে কিন্তু আমি ব্ল্যাক ডায়মন্ড বলেছি। তো যাই হোক, এটা উনচল্লিশশো টাকা দাম বলতেছে, তারপরেও কৃষক ভাই দিচ্ছে না। আমি এটা বুঝলাম না কেন। উনি চাচ্ছে যে না, এই আমাদের এই পাটটা আরও হবে, যার জন্য আমি দেব না, আমার আরও চাই। তো প্রিয় দর্শক, পাটের দাম যেভাবে বৃদ্ধি পেয়ে পাচ্ছে সে তুলনায় অনেকটাই আশা করছে ভালো, এবং অনেক ব্যবসায়িক আবার বলতেছে ভাই যদি থমকে দাঁড়ায় তখন কিন্তু প্রচুর ব্যবসায়িক লসের মধ্যে পড়ে যাবে। তো এই ছিল আজকের সর্বোচ্চ দাম পাটের। তো প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আবার লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সঙ্গে থাকুন। আশা করি আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় একটা অবশ্যই আপনাদের জন্য বিভিন্ন বাজার, বিভিন্ন পাটের বাজার তথ্য নিয়ে আজকে আসবো ইনশাআল্লাহ।